Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার পঁচিশের all shift G K class six নিয়ে, যার মধ্যে আজকের আমরা পাঁচ দুই দু হাজার পঁচিশের শিফট থ্রিতে আসা সমস্ত জিকে নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি পাঁচটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে, প্রাক্তন ক্রিকেটার রজার বিনি কোন দেশের হয়ে ক্রিকেট খেলেছেন? নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ভারত নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর হবে এখানে অপশান থ্রি, ভারতের হয়ে তিনি কিন্তু ক্রিকেট খেলেছেন। পরের প্রশ্ন কি বলছে এখানে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান বহরমপুর লোকসভা আসন থেকে জয়ী হন। এই নির্বাচনী এলাকাটা কোন রাজ্যে অবস্থিত? তো এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অবস্থিত। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটি পাইরানোমিটার হলো আবহাওয়ার ড্যাশ পরিমাপকারী যন্ত্র, যা সাধারণত আবহাওয়ার গবেষণা বা আবহাওয়ার মনিটর করতে ব্যবহৃত হয়। সৌর বিকিরণ, বায়ুমণ্ডলীয় চাপ, বাতাসের গতি নাকি মেঘের ছাদ? সঠিক উত্তর হবে এটা কিন্তু সৌর বিকিরণ পরিমাপ করার জন্য আমরা পাইরানোমিটার ইউজ করে থাকি। একটা যন্ত্র যা সমতল পৃষ্ঠে সৌর বিকিরণের মোট পরিমাণকে পরিমাপ করে। এটা সরাসরি এবং ছড়িয়ে থাকা উভয় বিকিরণ পরিমাপ করতে পারে। এটি থার্মোফাইল বা ফটোডায়োড নীতির ওপর ভিত্তি করে কাজ করে। এর সাহায্যে আমরা জল জলবায়ুগত নানা রকমের গবেষণা, আবহাওয়ার পর্যবেক্ষণ, সৌরশক্তি সম্পর্কে কিন্তু আমরা জানতে পারি। আর এমনিতে বায়ুর চাপ পরিমাপ করা হয় কী দিয়ে না ব্যারোমিটার দিয়ে, আর বায়ুর গতি পরিমাপ করি আমরা অ্যানিমোমিটার দিয়ে। পরের প্রশ্ন কী বলছে এখানে, দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি ব্লাইন্ড ক্রিকেট বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি নিম্নের কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Holkar stadium Indore, Narendra Modi stadium Ahmedabad, Wankhede stadium Mumbai নাকি এম চিন্নাস্বামী স্টেডিয়াম বেঙ্গালুরু? সঠিক উত্তর হবে এখানে option four, M Chinnaswamy stadium বেঙ্গালুরুতে। তো এখানে বলছে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে ন্যায্য ও মানবিক কর্মপরিবেশের নীতির রূপরেখা দেওয়া হয়েছে? তো এখানে কোন ধারাতে হবে এটা? ধারা forty six, forty two, forty eight নাকি ফর্টি ওয়ান? তো সঠিক উত্তর হবে এখানে ফর্টি টুতে কিন্তু এটা উল্লেখ রয়েছে। তাহলে ফর্টি সিক্সে কী আছে না, রাষ্ট্রকে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য দুর্বল শ্রেণীর মানুষের শিক্ষাগত এবং অর্থনৈতিক স্বার্থ প্রচার এবং সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। ফর্টি এইটে বলা হয়েছে রাষ্ট্র আধুনিক এবং বৈজ্ঞানিক ধারায় কৃষি ও পশুপালন সংগঠিত করার চেষ্টা করবে এবং যেখানে বলেছে যে নানা রকমের হত্যা নিষিদ্ধ করার জন্য পদক্ষেপ গ্রহণ করবে। ধারা ফর্টি ওয়ানে বলা হয়েছে কি না, এই ধারা রাষ্ট্রকে নির্দেশ দেয় যে তার অর্থনৈতিক ক্ষমতা এবং উন্নয়ন অনুসারে কাজ, শিক্ষা এবং বেকারত্ব, বার্ধক্য, অসুস্থতা, অক্ষমতা এবং অন্যান্য অভাবগ্রস্ত অবস্থার ক্ষেত্রে জনসাধারণের সহায়তায় অধিকার নিশ্চিত করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করার কথা। পরের প্রশ্ন, পরিকল্পনা কমিশনে প্রধানমন্ত্রীর ভূমিকা কী ছিল? সচিব, ডায়ালগ পার্টনার নাকি পদাধিকার বোর্ডের চেয়ারম্যান নাকি পদাধিকার বোর্ডের সদস্য?
সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হবে এখানে কিন্তু পদাধিকার বলে তিনি কিন্তু চেয়ারম্যান। ভারতের পরিকল্পনা কমিশন উনিশশো পঞ্চাশ সালে পনেরোই মার্চ প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারত সরকারের একটা প্রস্তাবের মাধ্যমে গঠিত হয়। এটার উপদেষ্টা সংস্থা ছিল, যার প্রধান উদ্দেশ্য ছিল দেশের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের জন্য পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি করা। এটাই হচ্ছে মেন লক্ষ্য ছিল। প্রধানমন্ত্রী ছিলেন পদাধিকার বলে এটা চেয়ারম্যান। আর দু পরের দিকে দু হাজার চোদ্দো সালে কিন্তু এটা বিলুপ্ত হয়ে যায়, যেখানে পরের দিকে আসে কি না নীতি আয়োগ আসে। পরের প্রশ্ন, ভারতের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্তের জন্য নিচের কোনটি দায়ী নয়? ভারতের জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন, জাতীয় তপশিলি জাতি কমিশন নাকি আন্তর্জাতিক মানবাধিকার কমিশন? তো দেখো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যেটা আছে এটা কিন্তু দায়ী নয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন বছরে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? আঠারোশো পঁয়ত্রিশ, আঠারোশো দুই, আঠারোশো চব্বিশ নাকি আঠারোশো আঠেরো? সঠিক উত্তর হবে এখানে আঠারোশো দুই সালে কিন্তু বেসিনের চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আঠারোশো দুই সালের একত্রিশে December British East India Company এবং মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে স্বাক্ষরিত এই চুক্তি। এই চুক্তিটি ছিল মারাঠা কনফেডারেসি ভেঙে পড়ার একটা গুরুত্বপূর্ণ ধাপ, যা ব্রিটিশদের পশ্চিম ভারতে তাদের প্রভাব বিস্তারে সাহায্য করেছিল। বেসিনের চুক্তি কিন্তু দ্বিতীয় যে অ্যাংলো মারাঠা যুদ্ধ হয়েছিল তারই একটা অংশ। তো এখানে বলছে এ বি দুটো বস্তু যাদের বলছে ভর যথাক্রমে দু কেজি এবং তিন কেজি, বলছে ভিন্ন উচ্চতা থেকে ফেলে দেওয়া হলো। এ হচ্ছে পাঁচ সেকেন্ড এবং বি হচ্ছে তিন সেকেন্ড সময় নিয়েছিল মাটিতে স্পর্শ করতে। তাদের গতিশক্তির অনুপাতটা কত যার সাথে তারা মাটিতে আঘাত করে? ঠিক আছে, তো দেখো এখানে ধরলাম যে প্রথমটা হচ্ছে এম অফ এ, মানে তো মাস অফ এ হচ্ছে কত এখান থেকে না দু কেজি, আর এম অফ বিটা কত এখান থেকে আমাদের কিন্তু তিন কেজি। আচ্ছা, এখান থেকে দেখো সময় লাগছে কত, এ টি অফ এ সময় লাগছে হচ্ছে এখান থেকে আমাদের পাঁচ সেকেন্ড, আর টি অফ বি লাগছে কত এখান থেকে আমাদের তিন সেকেন্ড। এখান থেকে আমি জিটা ধরলাম যে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এইভাবে ধরে নিচ্ছি আমি। সেক্ষেত্রে শূন্য পতনের ক্ষেত্রে আমরা জানি বলে যে ভি সমান সমান জিটি হয়, তাই না? সেক্ষেত্রে কী হবে না এখান থেকে আমি পাঁচ ইন্টু দশ পাচ্ছি, এইটা ভি অফ এটা কিন্তু এখান থেকে আমি পাঁচ ইন্টু দশ পাচ্ছি, আর ভি অফ বিটা কত পাচ্ছি এখান থেকে আমরা না এখান থেকে পাবো হচ্ছে তিন ইন্টু দশ। ঠিক আছে, এখন কি চাইছে না গতিশক্তির অনুপাত, তাহলে আমি ধরলাম ই ওয়ান, এটা হচ্ছে ই টু। তো কী হয় এমনিতে half M A V A তার হচ্ছে square, half M B V B তার হচ্ছে স্কোয়ার। এমনিতে কিন্তু এনার্জি কী হয় না হাফ এম ভি স্কোয়ার, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তো এখান থেকে হাফ হাফ কাটে, M A by M B মানে হচ্ছে দুইয়ের তিন। আচ্ছা, এখানে দেখো পাঁচের দশ মানে পঞ্চাশ ইন্টু পঞ্চাশ করে দিই, আর এটা তিরিশ ইন্টু তিরিশ করে দিচ্ছি, কারণ দেখো এটা তো পঞ্চাশ, এটা হচ্ছে তিরিশ, তো স্কোয়ার মানে দুটো করে।
তো একটু কাটাকুটি করি এখান থেকে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, তো এখানে পাচ্ছি আমি পঁচিশ দুগুণ হচ্ছে পঞ্চাশ আর তিনটে তিন মানে হচ্ছে সাতাশ, তাহলে পঞ্চাশ is to সাতাশ, এটা হচ্ছে অ্যান্সার যেটা আমাদের অপশান থ্রিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, বেকিং শিল্পে রুটি, পেস্ট্রি এবং কেক তৈরিতে কোন জৈব উপাদান ব্যবহার করা হয়? ইস্ট, ছাঁচ, ঝুলকালি নাকি মরিচা? সঠিক উত্তর হবে এখানে ইস্টের ব্যবহার করা হয়। ইস্ট হচ্ছে এক ধরনের এককোষী ছত্রাক যা মূলত বেকারি শিল্পে পাউরুটি, কেক তৈরি করতে, মদ, বিয়ার, ওয়াইন উৎপাদনে কিন্তু এটা ইউজ করা হয়। এটি কি করে? চিনি বা শর্করাকে কার্বন ডাইঅক্সাইড ও অ্যালকোহলে ভেঙে দেয় বা রূপান্তর করে, যার ফলে বেকিংয়ে থাকা মিশ্রণটা কী হয় না ফুলে যায় এবং কী হয় না অ্যালকোহল উৎপাদনে কিন্তু এটা ফার্মেন্টেশন বা সন্ধান প্রক্রিয়া ঘটায়। এছাড়াও ইস্ট থেকে ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেট কিন্তু প্রস্তুত করা যায়, বিভিন্ন শিল্পে এটা এনজাইম হিসেবেও কিন্তু এটা ব্যবহার করা যায়। এটা হচ্ছে ইস্টের একটা গুরুত্ব। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন কেন্দ্রীয় মন্ত্রক দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে সংসদে জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংশোধনী বিল দু হাজার চব্বিশ পেশ করেছিল? কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়, ভোক্তা বিষয়ক খাদ্য ও গণবন্টন মন্ত্রক, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় নাকি বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়? সঠিক উত্তর হবে কিন্তু এটা পরিবেশ, বন ও জলবায়ু, এইটা এই মন্ত্রকটা কিন্তু এটার আন্ডারে পড়ে, তারাই কিন্তু দূষণ প্রতিরোধ নিয়ন্ত্রণ জল সংশোধনী বিল পেশ করেছিল। পরের প্রশ্ন, কোন সময়কালে ভারতে কয়লা খনি জাতীয়করণ করা হয়েছিল? সিক্সটি ওয়ান থেকে সিক্সটি ফাইভ, সিক্সটি সিক্স থেকে সেভেন্টি, সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ নাকি সেভেন্টি সিক্স থেকে এইটটি? সঠিক উত্তর হবে সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ, এই টাইমে কিন্তু কয়লা খনি জাতীয়করণ করা হয়েছিল। পরের প্রশ্ন, নিচের কোনটি ধ্রুপদী নৃত্যে পুং সবচেয়ে গুরুত্বপূর্ণ যন্ত্র হিসেবে ব্যবহার করা হয়? কথাকলি, ওড়িশি, কত্থক নাকি মণিপুরি? তো সঠিক উত্তর হবে এটা মণিপুরিতে কিন্তু পুং নামক গুরুত্বপূর্ণ যন্ত্রটা ইউজ করা হয়। কথাকলি কিন্তু কেরল, ওড়িশি হচ্ছে উড়িষ্যা, কথক হচ্ছে উত্তরপ্রদেশ, মণিপুরি হচ্ছে মণিপুরের। পরের প্রশ্ন, দলচাঁদ শর্মা নিম্নলিখিত কোন ঘরানার একজন বিশিষ্ট পাখাওয়াজ বিশেষজ্ঞ? রামপুর, সহস্রান, নাথদ্বারা নাকি আত্রৌলি জয়পুর নাকি লখনৌ? সঠিক উত্তর হবে কিন্তু সঠিক উত্তর হবে নাথদ্বারা। নাথদ্বারার ঘরানার একজন বিশিষ্ট পাখোয়াজ শিল্পীকে না দলচাঁদ শর্মা। পরের প্রশ্ন, প্রকৃতি থেকে কাঁচামাল আহরণের সাথে কোন শিল্প জড়িত? পরিষেবা, নিষ্কাশন, উৎপাদন নাকি নির্মাণ? তো দেখো এটা কিন্তু নিষ্কাশন করা হচ্ছে, তো এটা হচ্ছে নিষ্কাশন শিল্প, অপশান বি হচ্ছে এখানে আমাদের, বা টু হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দু হাজার তেইশ সালের মার্চ মাসে কোন উন্মাতাত লোকনৃত্যশিল্পী পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন? বাণী জয়রাম, সুমন কল্যাণপুর, সুভদ্রা দেবী নাকি রানী মাচাইয়া? সঠিক উত্তর হবে রানী মাচাইয়া, অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দু হাজার তেইশ সালের প্রজাতন্ত্র দিবসে কোন দেশের দল ভারতীয় সৈন্যদের সাথে মার্চ করেছিল? জার্মানি, মিশর, জাপান নাকি ফ্রান্স? সঠিক উত্তর হবে ইজিপ্ট, অর্থাৎ মিশর, অপশান টু।
পরের প্রশ্ন, ঋগ্বেদে গঙ্গা নদীর উল্লেখ কতবার আছে? চারবার, তিনবার, দুবার নাকি একবার? সঠিক উত্তর হবে এখানে একবারই কিন্তু উল্লেখ রয়েছে। ঋগ্বেদে গঙ্গা নদী জাহ্নবী নামে একবার উল্লেখ করা হয়েছে, যা মণ্ডল দশ স্তোত্র পঁচাত্তর শ্লোক পাঁচে পাওয়া যায়। ঋগ্বেদের মূল কেন্দ্র উত্তর পশ্চিম ভারতে হওয়া যে ভারতের হওয়া যে গঙ্গা রয়েছে তারই কিন্তু এখানে উল্লেখ করেছে, কি নামে না জাহ্নবী নামে কিন্তু করা হয়েছে। এ বাকি কিন্তু গঙ্গার উল্লেখ খুবই সংক্ষিপ্ত এবং খুবই কম। পরের প্রশ্ন, গরিব কল্যাণ রোজগার যোজনা ভারত সরকার দু হাজার কুড়ি সালে ড্যাশ দিনের জন্য কাজ প্রদানের জন্য চালু করেছিল। কদিনের জন্য কাজের জন্য এটা? একশো তিরিশ, একশো পঁচিশ, একশো পনেরো নাকি একশো কুড়ি? এটা হচ্ছে আমাদের একশো পঁচিশ দিনের জন্য এটা কাজের জন্য কিন্তু এই যোজনাটা কিন্তু চালু করেছিল। আর এই লাস্ট প্রশ্ন কি বলছে এখানে, নিম্নের কোন দেশের মধ্যে দিয়ে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয়নি? চীন, বাংলাদেশ, নেপাল, ভারত। সঠিক উত্তর হবে এখানে নেপালের মধ্যে দিয়ে কিন্তু এটা প্রবাহিত হয়নি। ব্রহ্মপুত্র যার কিন্তু মাপ কত? প্রায় তিন হাজার কিলোমিটার বা টু এইট এইট জিরো। তিব্বতে সাংপো, বাংলাদেশে যমুনা নামে এটা পরিচিত। এশিয়া মহাদেশের একটা গুরুত্বপূর্ণ নদী যা হিমালয়ের কৈলাস পর্বতমালায় উৎপন্ন হয়। তিব্বত, অরুণাচল প্রদেশ, আসাম ও বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে কিন্তু পতিত হয়েছে। বিশ্বের বৃহত্তম নদীগুলোর মধ্যে একটা। এর বিশাল অববাহিকায় অনেকগুলো উপনদী মিলিত হয়েছে, যার মধ্যে লোহিত, তিস্তা, মানস উল্লেখযোগ্য। ব্রহ্মপুত্রের উত্তর এবং দক্ষিণ তীর বরাবর অনেক গুরুত্বপূর্ণ উপনদী রয়েছে, যেগুলোর নাম মনে রাখতে হবে একটু: দিবাং, লোহিত, সিয়াং, তিস্তা, মানস, সুবর্ণশিরি, ধলেশ্বরী প্রভৃতি। এই নদীর জল লৌহ সমৃদ্ধ মাটির পলির কারণে অনেক সময় লালচে হয়, তাই একে লাল নদীও কিন্তু বলা হয়। আর একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, এটা আসামের ব্রহ্মপুত্র নদের মাঝখানে অবস্থিত মাজুলি একটা নদী দ্বীপ, যা ইউনেস্কো কর্তৃক বিশ্বের বৃহত্তম মধ্য নদী বদ্বীপ ব্যবস্থা নামে চিহ্নিত। ঠিক আছে, তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, ওদের পাশে কমেন্ট করে জানাও, শেয়ার করার জন্য, পরের পাঠগুলোর জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।